স্বাধীন ইচ্ছা শক্তি লিমিটেড ফ্রি উইল অ্যান্ড চয়েস আল্লাহ রব্বুল আলমিন তোমাকে সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দিছে হে আমার বান্দা তুমি ইচ্ছা করলে আমাকে মানতেও পারো নাও মানতে পারো কিন্তু আমি তোমার উপরে হস্তক্ষেপ করব না নিরপেক্ষতাই হচ্ছে ধর্মের মূল মন্ত্র নিরপেক্ষতাই হচ্ছে ধর্মের মূল মন্ত্র আর ধর্মনিরপেক্ষতার অপর নামই হচ্ছে ইসলাম ইসলামের মূল বক্তব্যই হইল ধর্ম নিরপেক্ষতা এই ধর্মীয় উগ্রতার বিষে কত সহজ সরল মানুষ জীবন হারাইছে এই বিষ পান করায়া মানুষকে মাইরা ভালাইছে গো হা এমন কি তোর ইচ্ছা শক্তি কর্ম সাবধান নিজের ইচ্ছায় আকাম করিস না চুরি করস নিজের ইচ্ছায় আল্লাহর ইচ্ছায় না হেদায়েত পাবি আল্লাহর ইচ্ছায় সম্পদশালী হস নিজের ইচ্ছায় আল্লাহর ইচ্ছায় না আল্লাহ করে সম্পদশালী করব না কারণ যে আল্লাহ কোরআনে কয়ে থেকে সম্পদ জমাকারী জাহান নামি সেই আল্লাহ তোরে কেমনে জাহান নামে ভালায় আল্লাহ কইছে আমি উপরে জুলুম করি না আমি তোমার জাহান নামে ফালাই না তুমি তোমার জাহান নাম নিজে তৈরি করো তুমি তোমার জান্নাত নিজে তৈরি করো তাই তাল্লা ইকবাল কইছে তু খুদি কর বুলন্দ ইতনা হর তকবীর সে পহলে খুদা খুদ পুছে বাতা তে ইরাদা ক্যা হয়ার ইশ্ক মে আপনা মকাম পায়দা কর তুমি নিজের রাজ্য নিজে তৈরি করো আপন মুর্শেদের মোহব্বতে যেন আল্লাহ নিজে জিজ্ঞেস করে তুই আমার কাছে কি চাষ কত। সব তকদিরের থেকে পাহেলে তোমার তকদিরকে তুমি উঁচাই নিয়ে যাও